যেই মদিনাতুল মুনাওয়ারা, আমার নবী বলছেন আলা ইনকাবিল মদিনাতে মালাকুন, সুবহানাল্লাহ জোরে বলেন, আলা ইনকাবিল মদিনাতে মালাকান, মদিনার গেটের মধ্যে দুজন ফেরেশতা সব সময় উপস্থিত থাকে। লা ইয়াদখুলুহা তাউন ওয়াদ দাজ্জাল, মদিনার ভিতরে মহামারী ঢুকতে পারবে না, মদিনার ভিতরে দাজ্জাল ঢুকতে পারবে না। ওই মদিনা, যেই মদিনায় একটা গাছের পাতা ছেঁড়া নিষেধ, যেই মদিনায় কাউকে এক লাইন গালি দেওয়া নিষেধ, যেই মদিনায় যাওয়ার পরে আমি যখন দেখেছি মানুষ বারবার জুতোগুলোকে হাত থেকে জমিনে ফেলছে, আমি মদিনাতুল মুনাওয়ারার হেরমে দাঁড়িয়ে বলেছিলাম, এই মুসল্লিরা, এই হাজিরা, জুতাকে জমিনে ফেলবে না, প্রয়োজনে জুতা রুমে রেখে আসবে, মৌজা পরে আসবে, কারণ এই জমিনে যিনি শুয়ে আছেন তিনি হলেন আর কেউ নয়, গোটা কায়নাতের রহমত এই জমিনে শুয়ে আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই মদিনাতুল মুনাওয়ারা, আপনারা অবাক হবেন যে মদিনাতুল মুনাওয়ারার ব্যাপারে এক এক হাদিস শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমার নবীজি বলেছেন মদিনাতুল মুনাওয়ারার মধ্যে এমন এমন নেয়ামত আছে যে এই মদিনায় যে একবার যাবে, একবার যে মদিনা যাবে, গিয়ে আমার নবীর জিয়ারত যে করবে, তার জন্য নবীজির শাফাত ওয়াজিব হয়ে যাবে। যে ব্যক্তি নবীজিকে দুনিয়া থেকে পর্দা করার পরে জিয়ারত করবে, সে যেন নবীজি জিন্দা অবস্থায় জিয়ারত করলো। নবীজি বলেছেন এই মদিনা নিরাপদ, এই মদিনা থেকে ঈমান বের হয়েছে, আবার গোটা বিশ্ব ঘুরে ঈমান মদিনায় প্রবেশ করবে। সুবহানাল্লাহ পড়েন। সেই মদিনাকে ইয়াজিদ হালাল করে দিয়েছে। সে বলেছে মদিনার নারী তোমাদের জন্য হালাল। নাউজুবিল্লাহ, জোরে পড়বেন না। সে হাজার হাজার তাবেঈনকে শহীদ করেছে, বহু সাহাবীকে শহীদ করেছে। ইভেন হযরতে সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আন, আমার নবীজির প্রাণপ্রিয় সাহাবীদেরকে যিনি দেখেছেন, তাবেঈ, উনি মদিনাতুল মুনাওয়ারার মসজিদ নববীর একটা কোণায় উনি পাগল সেজেছেন, কারণ ইয়াজিদ সৈন্যরা যাকে পাচ্ছে তাকে মেরে ফেলতেছে। হ্যাঁ, মেরে ফেলতেছে। আমার নবীর একটা হাদিস আমার সামনে আছে, কেয়ামতের আগে এমন দিন আসবে, নবীজি বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি, যার হাতে আমার জীবন তার শপথ করে বলছি, কেয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ একটা দিন আসবে না। সেদিনটা কোন দিন? এমন এক দিন আসবে যে হত্যা করছে সে জানবে না আমি কেন হত্যা করছি, আর যাকে মারা হবে সেও জানবে না আমাকে কেন মারা হলো। ঠিক কিনা কথা বলেন না? আপনারা কি সেদিন দেখছেন না? সেদিন দেখা যাচ্ছে কিনা বলেন? সেদিন ইয়াজিদের সৈন্যরাও নবীজির সাহাবী তাবেঈনদেরকে হত্যা করছিল।
তারা বুঝতেছে না কেন হত্যা করছে, যারা শহীদ হচ্ছে তারা জানে না কেন মারা হলো। ইয়াজিদ অর্ডার দিয়েছে আর মেরে ফেলছে। কিন্তু হযরতে সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আন উনি ওই মসজিদ আন-নববীর এক কোণায় পাগল সেজে বসে আছেন, কারণ সবাই যদি চলে যায় আমার নবীর মসজিদ নববীকে কে পাহারা দেবে? আমার নবীর মসজিদ নববীর মধ্যে ইয়াজিদ তিন দিন ঘোড়া বেঁধেছে, নাউজুবিল্লাহ জোরে বলেন। ঘোড়ার প্রস্রাব পায়খানা মসজিদে নববীর ভিতরে পড়েছে। ওই ইয়াজিদ এমন অত্যাচার করেছে মসজিদে নববীতে। আর হযরতে সাঈদ ইবনুল মুসাইয়্যিব দেখে তিন দিন পর্যন্ত মদিনার মুনাওয়ারার সেই মসজিদ নববীর মধ্যে আজান হয়নি, একামত হয়নি। আমরা যেভাবে নিয়মতান্ত্রিক দিই সেভাবে কেউ কাউকে আজান দিতে, কোনো মুয়াজ্জিনকে আজান দিতে দেওয়া হয়নি, কোনো ইমামকে নামাজ পড়াতে দেওয়া হয়নি। কিন্তু গোটা দুনিয়া জানে যে আমার নবী জিন্দা, আমার নবী রওজার ভিতরে জিন্দা। সেদিন হযরতে সাঈদ ইবনুল মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা দেখেন যে উনি মসজিদ নববীর এক কোণায় দাঁড়িয়ে বসে আছেন পিলারের সাথে। যখন ফজরের টাইম হলো, আমার নবীর রওজার ভিতর থেকে আজানের আওয়াজ আসতেছে আর একামতের আওয়াজ আসতেছে। জোরে বলেন।